নবী কাজ করতেন, আল্লাহ খুশি আছেন কিনা? সাহাবায়ে কেরাম কাজ করতেন, আল্লাহ খুশি হয়েছেন কিনা? আমাদের আকাবেররা কাজ করতেন, আল্লাহ খুশি হয়েছেন কিনা? আর আমরা কাজ করি, মানুষ খুশি হইল কিনা? কিভাবে জনগণ বেশি জমানো যায়, এজন্য নিয়তটাকে সহি করা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমে ডাক দিয়ে বলেন, আপনাকে আমাকে লক্ষ্য করে আল্লাহ কোরআনে হাকিমে বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে লক্ষ্য করে বলেন, আল্লাহর বান্দা হয়ে থাকলে, নবী পাকের উম্মত হিসাবে দাবি করলে, আল্লাহ তাআলা আপনাকে আমাকে বানানোর পিছনে মালিকের মাকসাদ হলো বান্দা আমার ইবাদত করবে। যখন বান্দা আল্লাহ পাকের ইবাদত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদতে রাজি খুশি হয়ে বান্দাকে জান্নাতের ফয়সালা করে দিবে। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। এজন্যই তো আল্লাহ আল্লাহর কালামে বলে, নবী আমার, আল্লাহ তার কালামে ঘোষণা দিলেন, নবী আমার উম্মতকে জানায় দেন, উম্মত যেন ইবাদত করার সময় আমি আল্লাহকে রাজি খুশি করার চেষ্টা করে, আল্লাহ আমার উপরে খুশি হবেন যখন আল্লাহর কাজটা আমি রাসূল পাকের তরিকায় করব। এজন্যই তো নবী আমার বললেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিমরিইন মা নাওয়া। আল্লাহর নবী বলেন, প্রত্যেকটা কাজের শুরুতে নিয়ত যদি তোমাদের সহি না থাকে তো নিয়তটাকে সহি করে নাও। আল্লাহর কোন বান্দা যখন নিয়তকে সহি করে দুনিয়াতে কোন কাজ করবে, চাই যদি একটা খেজুরও আল্লাহর বান্দা দান করে, আর ওই খেজুরটা আল্লাহকে খুশি করার জন্য দান করে থাকে, পয়গম্বর আরবি বলেন, ওই খেজুরের সওয়াব বাড়াইতে বাড়াইতে আল্লাহ তাআলা উহুদ পাহাড় পরিমাণ খেজুরের সওয়াব বাড়ায় দেয়। সুবহানাল্লাহ। কই পাইবেন এরকম একজন ইখলাসওয়ালা মানুষ? কোথায় পাবো আমরা এমন একজন মুখলেস মানুষ? এজন্য আমার ভাই, অন্তরে যদি ইখলাস থাকে, আল্লাহ পাককে রাজি খুশি করার মাকসাদ থাকে, আল্লাহর বান্দা দুনিয়াতে আসার পরে প্রত্যেকটা কাজ সে কোরআনের হাদিস থেকেই দেখে দেখে করবে।